আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের যে প্রথম পরীক্ষা নিয়েছিলাম সেই পরীক্ষার প্রশ্নটা আমরা একটু অ্যানালাইসিস করব, বিশ্লেষণ করব যে আসলে কোনটা কেন উত্তর হলো এবং এটার যে বাদবাকিগুলো উত্তর হলো না এটা কেন হলো না, যে সে জিনিসগুলো আমরা অ্যানালাইসিস করে দেখব। তো দেখেন, প্রথম প্রশ্নটা ছিল which is correct. এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে কোনটা সঠিক? দেখেন এখানে প্রথম অপশনটা হচ্ছে ফার্নিচার্স, অর্থাৎ ফার্নিচারের সাথে এস যুক্ত আছে। দ্বিতীয় সবগুলোর সাথে দেখেন লাস্টে কিন্তু একটা করে এস আছে। এটা দেখে মনে হবে যে সবগুলোই মনে হয় সঠিক অথবা সবগুলোই মনে হয় ভুল, কিন্তু না। যারা আপনারা সিঙ্গুলার এবং প্লুরাল অর্থাৎ কাউন্টেবল আনকাউন্টেবল নাউনগুলো পড়েছেন তারা এটা খুব সহজেই পেরে যাবেন। দেখেন ফার্নিচার হচ্ছে আপনার আনকাউন্টেবল নাউন, তারপর সিনারিজ, সিনারিজ হচ্ছে আনকাউন্টেবল নাউন, তারপর ইনফরমেশন এটাও আনকাউন্টেবল নাউন। এই জিনিসগুলোর সাথে কখনোই এস বা ইএস যুক্ত হবে না, তার মানে এটার উত্তর হবে বি নাম্বারটা। তারপর দেখেন who is the author of Man and Superman, এটা ইংরেজি সাহিত্যের অনেক গুরুত্বপূর্ণ একটা রাইটিং। যারা বই পড়েছেন, যারা লিটারেচার পড়েছেন তারা জানেন যে এই যে লেখাটা, এটার অথর হচ্ছে GB শ, অর্থাৎ আমরা যদি ফুল ফর্ম করি তাহলে হচ্ছে জর্জ বার্নার্ড শ। তারপর দেখেন 3 নম্বর প্রশ্নটা ছিল cricket enjoys a huge dash in Bangladesh. এখানে হয়তো অনেকে ফলো দিতে পারেন, অনেকে হয়তো ফলো অন দিতে পারেন, ফলো আপ ফলোয়িং দিতে পারেন, কিন্তু এটার উত্তর হবে ফলোয়িং। তিনের উত্তর হবে following, cricket enjoys a huge following in Bangladesh. তারপর দেখেন 4 নম্বর প্রশ্ন ছিল David Copperfield is an dash novel, অর্থাৎ ডেভিড কপারফিল্ড, এই প্রশ্নটা একটু জটিল যে ডেভিড কপারফিল্ড এটা হচ্ছে রোমান্টিক, মডার্ন, ভিক্টোরিয়ান, এটা কি ধরনের লেখা, এটা হয়তো অনেকেই মনে করতে পারেন, কিন্তু না, এটা কিন্তু সেটা বোঝায় নাই। এটা বোঝাইছে ডেভিড কপারফিল্ড যে লেখাটা এইটা কোন সময়কার নভেল। দেখেন এটা হচ্ছে যারা ভিক্টোরিয়ান দিয়েছেন তাদেরটা ঠিক হয়েছে, এটা ভিক্টোরিয়ান পিরিয়ডের একটা নভেল। তারপর দেখেন 5 নম্বর প্রশ্ন ছিল this could have worked if I dash been more caution. দেখেন এখানে যারা কন্ডিশনাল সেন্টেন্স পড়েছেন তারা খুব সহজেই এটার উত্তর করতে পেরেছেন, কারণ আমরা জানি কন্ডিশনাল সেন্টেন্সের ক্ষেত্রে যদি পাস্ট পারফেক্ট টেন্স if এর এই পাশে থাকে, ইফ এর পাশে পাস্ট পারফেক্ট টেন্স থাকে, তাহলে পরবর্তী যে পাটা আছে সেটার সাথে could plus would plus have plus V ভার্বের সাথে V3 হবে। তো দেখেন এই পাশে যেহেতু আপনার ভার্বের সাথে V3, তারপরে কুড রয়েছে, হ্যাভ রয়েছে, ভার্বের সাথে V3 রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই পাশে যেটা হবে এখানে পাস্ট ইনডিফিনিট ফর্ম হবে, পাস্ট পারফেক্ট ফর্ম হবে, সরি পাস্ট পারফেক্ট ফর্ম হবে। সেক্ষেত্রে দেখেন এখানে উত্তর হবে এই নাম্বারটা হ্যাড হবে, যারা হ্যাড দিয়েছেন তাদের উত্তরটা সঠিক হয়েছে। তারপর দেখেন চুজ the right word, এখানে বানান দেওয়া রয়েছে, স্পেলিং দেওয়া রয়েছে। তো যারা বানান আপনারা অনেক বেশি প্র্যাকটিস করেন তারা কিন্তু খুব সহজেই এটা পেরে গেছেন, কারণ এটা খুব সহজ একটা বানান ছিল। এটার উত্তর হবে 1 নাম্বারটা ACCELERATE, accelerate. ওকে, তারপর দেখেন এখানে 7 নম্বর প্রশ্নটা, এটা হচ্ছে ফ্রেজ ছিল একটা, এটা হচ্ছে আপনার ফ্রেজটার নভো রিচ, হ্যাঁ এটা হচ্ছে, এটার উত্তর হবে বি নাম্বারটা। হ্যাঁ নভো রিচ মানে হচ্ছে আপনার নিউ রিচ, নভো নভোয়ারিচ, হ্যাঁ, নিউ রিচ, যারা সাম্প্রতিক বড়লোক হয়েছে, ধনী হয়েছে, তাদেরকে এই যে ফ্রেজটা নভোয়ারিচ এটা দ্বারা বোঝানো হয়। তারপর দেখেন এখানে 8 নম্বর প্রশ্ন ছিল আমাদের choose the correct synonym for extempore. Extempore হচ্ছে আপনার উপস্থিত, অনেকে দেখেন না উপস্থিত বক্তৃতা দেয়, এই উপস্থিত যারা বক্তৃতা দেয় এটা হচ্ছে এক্সটেম্পর, অর্থাৎ আপনার তাৎক্ষণিক বক্তৃতা উইদাউট প্ল্যান, মানে প্ল্যান ছাড়া যে তাৎক্ষণিক বক্তৃতা দেওয়া হয় সেটা হচ্ছে এক্সটেম্পর। এটা হবে এ নাম্বারটা, ইমপ্রম্পটু, ইমপ্রম্পটু। তারপর দেখেন আমাদের পরবর্তী প্রশ্ন ছিল the word floret indicates, floret দ্বারা কি বোঝানো হয়? এখানে ফ্লাওয়ার আছে, তারপরে হচ্ছে ফলো রয়েছে, তারপরে ফ্লোর রয়েছে, এটা হবে হচ্ছে ফ্লোরিড। ফ্লোরিড হচ্ছে ফুলকে, আপনার ফুলকে এটা ইন্ডিকেট করে, অর্থাৎ এটা হবে 3 নাম্বারটা, ফ্লোরিড শব্দ দ্বারা ফুলকে ইন্ডিকেট করে, ফুল জাতীয় বিষয়গুলোকে ইন্ডিকেট করে, যার কারণে এটার উত্তর হবে সি নাম্বারটা, ফ্লাওয়ার। তবে দেখেন চুজ the correct sentence, এটা আমরা অনেকেই এটা আমরা বাস্তবিক লাইফে এটা ভুল করে থাকি বা এই ধরনের প্র্যাকটিস আমরা করে থাকি যে ডিসকাসড, আমরা ডিসকাসের পরে আমরা ভুল প্রিপোজিশন দিয়ে থাকি। তো দেখেন এটার উত্তর হবে বি নাম্বারটা। কেন বি নাম্বারটা হবে? Discussed on matter, discussed about the matter. আমরা অনেক ক্ষেত্রে অ্যাবাউট দিয়ে থাকি, কিন্তু অ্যাবাউট হবে না। ডিসকাসের পরে আপনার কোনো ধরনের প্রিপোজিশন বসে না, ডিসকাস সরাসরি বসে। He discuss the matter, এটার উত্তর হবে বি নাম্বারটা। তবে দেখেন আমরা বাংলা প্রশ্নগুলো দিয়েছিলাম, কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ? শেষ কথা, শেষ লেখা, শেষ দিন, শেষ প্রশ্ন। এটার উত্তর হয়তো অনেকেই ভুল করে শেষ দিন অথবা শেষ প্রশ্ন দিয়ে থাকেন, কিন্তু উত্তর হবে বি নাম্বারটা, শেষ লেখা। তারপর দেখেন আমার ঘরের চাবি পরের হাতে গানটির রচয়িতাকে? গানটির রচয়িতা হলো, আপনারা অনেকে হয়তো বা হাসন রাজা দিতে পারেন, পাগলা কানাই দিতে পারেন, কিন্তু উত্তর হবে লালন শাহ, আমার ঘরের চাবি পরের হাতে। ওকে, লালন শাহ এই গানটা, এই বিখ্যাত গানটা লালন শাহ লিখেছিলেন। তারপর আমরা প্রশ্ন রেখেছিলাম 13 নম্বর, পূর্বাশা পত্রিকার সম্পাদক কে ছিলেন? দেখেন এই জিনিসটা আমি আমার ক্ষেত্রে কিভাবে মনে রাখি, পূর্বাশা, এখানে আমি সঞ্জয় না বলে এখানে আমি সঞ্চয় বলি। পূর্বাশা আমরা সঞ্চয় করেছিলাম, পূর্বাশা সঞ্চয়, অর্থাৎ আপনারা যখন কোনো কিছু পড়বেন তখন একটা ক্লু অথবা একটা কিছু আপনার ব্যাখ্যা আপনার সাথে মিলিয়ে পড়বেন বা একটা জিনিস আপনি দাঁড় করানোর চেষ্টা করবেন যে এটার সাথে এরকম একটা আপনারা ক্লু তৈরি করে রাখবেন, যাতে করে সেই জিনিসটা দেখার সাথে আপনার মনে পড়ে। যেমন পূর্বাশা সঞ্চয়, আমি এখানে সঞ্চয় আছে কিন্তু আমি সঞ্চয় দিয়ে আমি মনে রাখার চেষ্টা করি। তো যার কারণে এটার উত্তর আমার কাছে যখনই আমি প্রশ্ন দেখি বা কোনো আপনার কাছে তখন খুব তাড়াতাড়ি আমি এটা তুলতে পারি। তো এটার উত্তর হবে সঞ্জয় ভট্টাচার্য। পূর্বাশা পত্রিকার সম্পাদক ছিলেন সঞ্জয় ভট্টাচার্য।
তারপর দেখেন 14 নম্বর যে প্রশ্নটা, সেটা হলো জসীমউদ্দিনের নাটক কোনটি, নিচের নাটক কোনটি? এটা হয়তো অনেকেই রাখালি দিয়ে থাকেন বা মাটির কান্না দিয়ে থাকেন, বোবা কাহিনী দিয়ে থাকেন, কিন্তু উত্তর হবে বেদের মেয়ে। ওকে, বেদের মেয়ে উত্তর হবে। যারা বেদের মেয়ে দিয়েছেন তাদেরটা সঠিক হয়েছে। তারপর দেখেন এখানে একটা বাগধারা রয়েছে 15 নম্বর প্রশ্নে। এই বাগধারাটি হচ্ছে ঢাকের কাঠি। বাগধারাটির অর্থ কি? কপট ব্যক্তি, ঘনিষ্ঠ ব্যক্তি, মহাসাহেব, হতভাগ্য। ঢাকের কাঠি শব্দের অর্থ হচ্ছে মসাহেব। এই 3 নাম্বারটা যারা দিয়েছেন সি নাম্বারটা, তাদেরটা ঠিক হয়েছে। তারপর দেখেন এখানে 16 নম্বর প্রশ্ন ছিল অনেক শব্দের অর্থ কি? সূর্য, সমুদ্র, যুদ্ধক্ষেত্র নাকি সৈনিক? অনেক শব্দের অর্থ হচ্ছে আপনার সৈনিক। যারা সৈনিক দিয়েছেন তাদেরটা ঠিক হয়েছে। তারপর আপনার 17 নম্বর যে প্রশ্নটা, সেটা হচ্ছে বাংলা সাহিত্যের আদি কবিকে। এখানে আদি কবি মানে আপনার চর্যাপদ থেকে আপনার যে কবিগুলো রয়েছে তাদের থেকে একজন হবে। তো আমরা জানি আদি কবি হবে হলো লুইপা। বাংলা সাহিত্যের আদি কবি হচ্ছে লুইপা। বাংলা সাহিত্যের আদি কবিকে লুইপা। লুইপা কতগুলো পত্র রচনা করেছেন আমরা জানি, লুইপা 2টি পত্র রচনা করেছেন। তারপরে আমরা পরবর্তী প্রশ্ন দেখি, অনল প্রভা কার রচনা? এটা হয়তো বা প্রশ্ন অনেকে ইয়াকুব আলী দিয়ে থাকতে পারেন, কিন্তু এটার উত্তর হবে অনল প্রভা সৈয়দ ইসমাইল হোসেন সিরাজি। যারা বি নাম্বারটা প্রশ্নের উত্তর দিয়েছেন তাদের উত্তরটা সঠিক হয়েছে। তারপর দেখেন 19 নম্বর যে প্রশ্নটা, এখানে জীবনী কাব্য রচনার জন্য বিখ্যাত কে? এখানে দেখেন ফকির গরিবুল্লাহ রয়েছে, বৃন্দাবন দাস রয়েছে, বিপ্রদাস, পিপিলাই রয়েছে, কিন্তু উত্তর হবে আপনার বি নাম্বারটা। যারা বি নাম্বারটা উত্তর দিয়েছেন তাদেরটা সঠিক হয়েছে, অর্থাৎ বৃন্দাবন দাস জীবনী কাব্য রচনার জন্য বিখ্যাত। তারপর দেখেন নিচের কোন বানানটি, নিচের কোন শব্দটি শুদ্ধ বানানে লেখা হয়েছে? এটা তিনটা চারটা বানান এখানে আপনারা দেখতে পাচ্ছেন, চারটা এখানে কনফিউশন, এখানে সবকিছু কিন্তু খুবই বিভ্রান্তিকর। আপনারা কিন্তু দেখে মনে হবে যে চারটাই মনে হয় সঠিক, কখনো মনে হবে চারটাই ভুল, কিন্তু না, এখানে একটা সঠিক রয়েছে এবং তিনটা ভুল রয়েছে। দেখেন শূন্য বানান, শূন্য বানানে কিন্তু আপনার দন্ত ন হবে, এখানে মূর্ধন্য দিয়ে ফেলেছে। ত্রিভুজ বানানটা এখানে সঠিক, আর বানানের শেষে দন্ত ন হবে, আর ভুবনে দীর্ঘকার হবে না, এখানে হ্রস্বউকার হবে। তো এই ছিল আমাদের প্রশ্ন অ্যানালাইসিস। যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন সবাইকে অভিনন্দন যে আপনারা পরীক্ষাগুলো ফেস করছেন। দেখেন পরীক্ষাগুলো যারা বেশি বেশি ফেস করবেন, আমি চেষ্টা করব বারবার আপনাদের পরীক্ষার মধ্যে ফেলানোর, আমি রেগুলার পরীক্ষা নেওয়ার চেষ্টা করব। যারা আমার এই ব্যাচে যুক্ত হয়েছেন তাদেরকে আমি বলবো যে আপনারা যদি পড়াশোনা করেন, আমি বিশ্বাস করি আপনারা এখান থেকে যে কয়জন আমার ব্যাচে ভর্তি হয়েছেন তারা সকলেই প্রিলিমিনারি কোয়ালিফাই করতে পারবেন। তো আমাদের নেক্সট পরীক্ষা আমরা রুটিন দিয়ে দেবো। আশা করছি আপনারা ঠিকভাবে পড়াশোনা করছেন এবং আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই সেই প্রশ্ন আমাকে করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।